আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা প্রশ্ন দিয়ে আজকের আলাপটা শুরু করি। পৃথিবীতে সবচাইতে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ জায়গা কোনটা জানেন? কবরস্থান। কারণ সেখানে এমন সব মিলিয়ন ডলার বিজনেস আইডিয়া কিংবা পৃথিবী বদলে দেওয়ার মতো প্ল্যান মাটি চাপা পড়ে আছে যেগুলো কোনোদিন আলোর মুখ দেখেনি। কারণ একটাই, প্রোক্রাস্টিনেশন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন গত ভিডিওর পর যে আমাদের যে প্ল্যানগুলো আমরা করি সেগুলো কেন প্রপারলি এক্সিকিউট করতে পারি না, আমাদের অ্যাকশন আর ইন্টেনশনের মধ্যে কেন এত গ্যাপ থাকে, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে গিয়ে পড়তে বসি, অথচ আমি জানি আমি যদি কিছুদিন আগে পড়াশোনাটা শুরু করতাম, প্রেজেন্টেশনটা যদি কিছু আগে রেডি করতাম, এই প্রজেক্ট প্ল্যানটা যদি কিছুদিন আগে নিজের প্ল্যান অনুযায়ী করতে পারতাম, তাহলে কিন্তু এর চেয়ে অনেক ভালো আউটপুট আমি দিতে পারতাম। কিন্তু কেন যেন সবসময় শেষ মুহূর্তে গিয়ে কাজ করতে গিয়ে আর প্রপার আউটপুট দিতে পারি না, একটা আফসোস রয়েই যায়। ভাবি যে পরের বার আবার বেটার করব, কিন্তু শেষ পর্যন্ত সেম ঘটনা, সেম লুপ বারবার চলতে থাকে। চিন্তা করে দেখুন না, এই বছরের শুরুতে আপনার কত কিছু নিয়ে প্ল্যান ছিল, তাই না? বছরটা শেষের দিকে কতগুলো প্ল্যান এক্সিকিউটেড হয়েছে, কতগুলো হয়নি। দিন শেষে জীবনের শেষ পর্যায়ে গিয়ে যখন মানুষকে জিজ্ঞেস করা হয় যে কোন বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি রিগ্রেট আছে, রিসার্চাররা যখন জিজ্ঞেস করেছে, মৃত্যুপথযাত্রী মানুষরা কি বলেছে জানেন? তারা যে কাজগুলো করেছে সেগুলো নিয়ে তাদের কোনো আফসোস নেই, ব্যর্থ হয়েছে নাকি সফল হয়েছে সেগুলো নিয়ে চিন্তা নেই, কিন্তু যেগুলো করার তাদের সামর্থ্য ছিল কিন্তু করতে পারেননি সেগুলো নিয়ে আফসোস সবচেয়ে বেশি কাজ করে। সো এই ব্যাপারটা আমরা আসলে কিভাবে সলভ করতে পারি, কিভাবে একটা প্ল্যান প্রপারলি করে সেটাকে শেষ পর্যন্ত এক্সিকিউট করতে পারি, কিভাবে প্রোক্রাস্টিনেশনকে আমরা বিট করতে পারি, সেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। প্রথম যে ব্যাপারটা আমাদের বোঝা দরকার সেটা হচ্ছে এই প্রবলেমটা শুধু আপনার বা আমার না। আমি যখন সবসময় এই প্রবলেমটাতে ভুগতাম, আমি একদম মাস্টার প্রোক্রাস্টিনেটর, ক্রনিক প্রোক্রাস্টিনেটর বলা যায়। শেষ মুহূর্তে গিয়ে আমি সব কাজ সবসময় করি এবং এখন এই অভ্যাসটা থেকে আমি বের হওয়ার চেষ্টা করছি। তো আমার মনে হতো যে আমার চেয়ে বড় প্রোক্রাস্টিনেটর পৃথিবীতে আর কেউ নেই এবং এরকম প্রবলেম আর কারোই হয় না। কিন্তু যখন আমি ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম তখন দেখলাম এই প্রবলেমটা অনেক পুরনো। সেই প্লেটো অ্যারিস্টটলদের সময় থেকে প্রবলেমটা আছে। তারা এই প্রবলেমটার একটা নামও দিয়েছিলেন, নাম ছিল অ্যাক্রাসিয়া। অ্যাক্রাসিয়া মানে হচ্ছে কোনো একটা কিছু আমি জানি আমার জন্য ভালো, কিন্তু আমি সেটা করতে পারছি না বা করছি না। এই প্রবলেমটা এতটাই পুরনো। এবং মজার ব্যাপার হচ্ছে 1984 সালের একটা স্টাডি আমি দেখলাম, 2004-এর একটা স্টাডি দেখলাম যে 50 থেকে 70% মানুষ প্রোক্রাস্টিনেশনকে তাদের লাইফের একটা মেজর প্রবলেম হিসেবে আইডেন্টিফাই করে। কারণ এই প্রবলেমটার কারণে তাদের যে প্ল্যানগুলো সেগুলো প্রপারলি তারা এক্সিকিউট করতে পারছে না, ফলে ওভারঅল তাদের লাইফের যে কোয়ালিটি সেটা হ্যাম্পার হচ্ছে বা লো হয়ে যাচ্ছে। সো এই প্রবলেমটা যেহেতু এত মানুষের, সো এটা নিয়ে নিশ্চয়ই অনেক কাজও হয়েছে, অনেক সলিউশনও আছে। সেই সলিউশনগুলো নিয়ে আমরা আজকে আলাপ করার চেষ্টা করব। আমরা বোঝার চেষ্টা করবো এই প্রবলেমটার সোর্স কোথায়, সায়েন্টিফিক ব্যাখ্যা কি আসলে এই প্রবলেমটা যখন হয়, মানে আমরা যখন কোনো একটা কাজ করতে যাই কেন আমরা কাজটাকে অ্যাভয়েড করে ইজি কাজগুলো করার চেষ্টা করি কিংবা ওই কাজগুলো ফেলে রেখে শেষ মুহূর্তে গিয়ে করার চেষ্টা করি, সেই সময় আসলে আমাদের ব্রেইনে কী ঘটে, কী কী ওয়েতে আমরা আসলে কাজটাকে অ্যাভয়েড করি, নিজের মনের সাথে আমরা কী কী মেন্টাল গেম খেলি, সেগুলো নিয়ে আমরা আলাপ করবো ইনশাল্লাহ।
আর একটা 3 স্টেপ প্রসেস আমরা আজকে আলাপ করবো, যে স্টেপগুলো থ্রুতে আমরা একটা প্রপার প্ল্যান করতে পারি, নিজের পারপাসগুলোকে ডিফাইন করতে পারি, তারপর স্টেপ বাই স্টেপ প্ল্যানগুলোকে এক্সিকিউট করতে পারি। আর একদম শেষে গিয়ে আমরা ওই মেন্টাল গেমগুলো এবং কীভাবে সেগুলোকে অ্যাভয়েড করা যায় কিছু শর্টকাট প্রসেস আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। সো প্রোক্রাস্টিনেশনকে বিট করার জন্য যে প্রথম কাজটা আপনার করতে হবে, ফার্স্ট স্টেপে আপনার নিজের হোয়াই বা পারপাসটাকে একদম ক্লিয়ার করে ফেলতে হবে, একদম কমপ্লিট ক্ল্যারিটি থাকতে হবে এই কাজটা বা প্রজেক্টটা আমি আসলে কেন করছি। মোস্ট অফ the কেসে যেটা হয়, আমি যে পড়াশোনা করছি, আমি যে চাকরিটা করছি, যে কাজটা করছি, সেটা আমি কেন করছি আমি জানি না। সে কারণে আমার সেই পড়াশোনা, পরীক্ষার যে কাজগুলো, সেই কাজগুলো নিয়ে আমার এই গড়িমসি কাজ করে, প্রোক্রাস্টিনেশন কাজ করে। একটা এক্সাম্পল দিই কেন আসলে হোয়াইটা ইম্পর্ট্যান্ট। আপনি ধরুন একটা 10তলা বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছেন, ঠিক 10 ফিট দূরে আরেকটা 10তলা বিল্ডিংয়ের ছাদ। সো আপনাকে আমি একটা 12 ফিট লম্বা 5 ফিট চড়া তক্তা দিলাম, দিয়ে বললাম যে ভাই আমি আপনাকে 1000 টাকা দিব, আপনি এই ছাদ থেকে ওই ছাদে এই তক্তা দিয়ে যান তো। আপনি কিন্তু যাবেন না, আপনি ভাববেন এই 10তলা থেকে নিচে পড়ার রিস্ক নিব মাত্র 1000 টাকার জন্য, কেন, কি দরকার? কিন্তু এমন যদি হয় ওই বিল্ডিংটায় আগুন লেগেছে আপনি দেখতে পাচ্ছেন, এবং একটা ছোট বাচ্চা ছাদে উঠে কান্না করছে, তাকে বাঁচানোর কেউ নেই, আপনাকে আমি 1000 টাকা দেয়া লাগবে না, আপনি নিজেই হয়তো এই তক্তাটা দিয়ে ওই পাশে গিয়ে বাচ্চাটাকে নিয়ে আসার চেষ্টা করবেন, তাই না? চেঞ্জটা কি হয়েছে? কাজটা কিন্তু সেম আছে, রিস্কটাও সেম আছে, কিন্তু মোটিভেশনটা বা পারপাসটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আপনার কিন্তু বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা কাজ, আমরা যত কাজ করি সব কিছু একটা সাইকেল ফলো করে, একটা ইমোশন তৈরি হয় আমাদের, সেখান থেকে একটা মোটিভেশন তৈরি হয়, সেই মোটিভেশনটা অ্যাকশনে পরিণত হয়। এই ইমোশনটা আসে হচ্ছে পারপাস থেকে, হোয়াই থেকে, এবং সেই হোয়াই যত স্ট্রং হয় তত বেটার ইমোশন, তত বেটার মোটিভেশন এবং তত বেটার অ্যাকশন আমাদের কাছ থেকে আসে। আরেকটা এক্সাম্পল দিই, এটা আমার কাছে হোয়াই এর পাওয়ার ডেমনস্ট্রেট করার জন্য সবচেয়ে পাওয়ারফুল এক্সাম্পলগুলোর একটা মনে হয়। বাস্টার ডগলাসের নাম আমি জানি না আপনারা কয়জন শুনেছেন, কিন্তু মাইক টাইসন বা মোহাম্মদ আলীর নাম সবাই শুনেছেন আমি জানি। মাইক টাইসন, মোহাম্মদ আলী দুইজনই খুব বিখ্যাত বক্সার। এই গল্পটা এই মাইক টাইসনের সাথে বাস্টার ডগলাস নামের একজন আন্ডারডগ, খুব অখ্যাত একজন বক্সারের গল্প। 1990 সালের নভেম্বরের 11 তারিখের ঘটনা। বাস্টার ডগলাসের সাথে মাইক টাইসনের একটা ফাইট, এবং সেই ফাইটটাতে by default heavyweight champion Mike Tyson হচ্ছে অ্যাডভান্টেজে আছে, সবাই জানে যে মাইক টাইসন জিতবে শিওরলি। এবং বাস্টার ডগলাস একজন আন্ডারডগ, তাই কেউ চেনে না, সে অত স্কিল্ডও না, কিন্তু সে এই ফাইটটাতে তার মুখোমুখি হয়েছে। এবং ইন্টারেস্টিংলি আমরা দেখলাম অষ্টম রাউন্ডে গিয়ে as expected Mike Tyson knockout punch করে একদম বাস্টার ডগলাসকে ডাউন করে দিল এবং সে নকড আউট হয়ে গেল, অর্থাৎ অজ্ঞান হয়ে গেল। তারপর কিন্তু সাধারণত মাইক টাইসনের নকআউট পাঞ্চ খাওয়ার পর আমরা হিস্ট্রিতে কাউকে দেখিনি ফিরে আসতে, কিন্তু বাস্টার ডগলাস ফিরে আসলো। শুধু ফিরে আসলো তাই না, দশম রাউন্ডে গিয়ে বাস্টার ডগলাস উল্টো মাইক টাইসনকে হারিয়েই দিল পুরোপুরি। এবং এইটা বক্সিং হিস্ট্রিতে সবচাইতে বড় আপসেটগুলার একটা, যে এরকম আন্ডারডগ একজন মাইক টাইসনের মতো হেভিওয়েট চ্যাম্পিয়নকে নকড আউট হয়ে যাওয়ার পর ফিরে এসে হারিয়ে দিল। এবং যখন এই ম্যাচটা শেষ হলো, সবাই গিয়ে বাস্টার ডগলাসকে জিজ্ঞেস করলো যে কীভাবে তুমি এই অসাধ্য সাধন করলা। সে তখন বলল যে আমার মা যখন থেকে শুনেছে যে আমার মাইক টাইসনের সাথে একটা ফাইট আছে, সে সবাইকে বলে বেরিয়েছে যে আমার ছেলে মাইক টাইসনের সাথে জিতবে। এবং এই ফাইটটা যেদিন হলো তার কিছুদিন আগে আমার মা মারা গিয়েছে। অর্থাৎ বাস্টার ডগলাসের কাছে এই ফাইটটা শুধু একটা সাধারণ ফাইট না, শুধু একটা বক্সিং জয় করার ব্যাপার না, এটা তার মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করার একটা ব্যাপার। আর সেরকম ইচ্ছা যখন আমাদের মধ্যে থাকে তখন আসলে অন্য কোনো কিছুর দরকার হয় না। আমার স্কিল, আমার ক্ষমতা, সেটার চাইতেও সবচেয়ে পাওয়ারফুল হয়ে ওঠে আমার পারপাস। এবং সেই পারপাস এমন পাওয়ার দেয় যে যত বড় সেটব্যাক আসুক, যত বড় নকডাউন পাঞ্চই আসুক না কেন, আমরা আবার উঠে দাঁড়াতে পারি এবং বাস্টার ডগলাসের মতো ফাইট ব্যাক করতে পারি। সো আমরাও যখন আমাদের নিজের চাইতে বড় কিছু আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য কোনো একটা সিগনিফিক্যান্ট পারপাসে কাজ করা শুরু করব, তখন কোনো নকডাউন পাঞ্চ আমাদেরকে ডাউন করতে পারবে না। আমরা ফাইট ব্যাক করতেই থাকবো ইনশাল্লাহ। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা বাজ অলড্রিনের গল্পটা থেকে আমরা শিখতে পারি। বাজ অলড্রিন ছিলেন নীল আর্মস্ট্রংয়ের পর চাঁদে পা রাখা দ্বিতীয় মানুষ। ইন্টারেস্টিংলি চাঁদের পা রাখার পর তিনি তো সারা পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত মানুষদের একজন হয়ে গেলেন, তাই না? কিন্তু ফিরে আসার পরপরই তিনি গভীর ডিপ্রেশনে পড়ে গেলেন এবং তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি তো ডিপ্রেসড কেন, তিনি বললেন গত 20-30 বছর ধরে আমার লাইফের একটাই গোল ছিল, চাঁদে যাব, এবং সেটার জন্য টোটাল প্রিপারেশন আমি নিয়েছি। এখন যখন ওই গোলটা অ্যাচিভড হয়ে গেছে তখন কিন্তু আমার আর করার কিছু নাই। এখন ফিরে এসে আমি আর করার কিছু যখন খুঁজে পাচ্ছি না, তখন আমার মধ্যে ডিপ্রেশন ভর করেছে। সো এখানে খুব সিগনিফিক্যান্ট একটা ব্যাপার যে আমি আমার লাইফের জন্য যে পারপাস সেট করব, সেই পারপাসটা যেন খুব ছোট কিছু না হয়, যেটা খুব ইজিলি অ্যাচিভ করে ফেলা যায়। অনেককে আমি জিজ্ঞেস করি যখন সে বলে লাইফের গোল হচ্ছে বুয়েটে চান্স পাওয়া, মেডিকেলে চান্স পাওয়া, কিংবা এত লাখ ডলার বা এত টাকা ইনকাম করা, 6 ডিজিট একটা স্যালারি পাওয়া, বাট ওইটা যখন অ্যাচিভড হয়ে যাবে তখন আপনি কি করবেন? সো আমি যদি আমার নিজের চাইতে বড় কিছু, আমার লাইফের চাইতে বড় কিছু, আমার লাইফে অ্যাচিভ করা ট্রুলি কঠিন, এরকম বড় কোনো টার্গেটে কাজ করি, তাহলে সেটা আমাকে লম্বা সময় ধরে এনার্জি দিয়ে যাবে। আর যদি সেটা করতে না পারি তাহলে কিন্তু এই বাজ অলড্রিনের মতো আমি ডিপ্রেশনে পড়ে যেতে পারি। সো এই যে নিজের পারপাস সেট করা, why set করা, এটার সাথে আসলে প্রোক্রাস্টিনেশনের সম্পর্কটা কোথায়? সাইন্টিফিক ব্যাখ্যা আছে। আপনি যখন কোনো একটা কাজকে ফেস করেন, কাজটা যদি এনাফ কঠিন হয়, যেহেতু সিগনিফিক্যান্ট কাজগুলো সবসময় কঠিনই হয়, তখন আমাদের ব্রেইনের একটা অংশ আছে নাম অ্যামিগডালা। ওই অ্যামিগডালা জায়গাটুকুতে এক ধরনের সে অ্যাটাক্ট ফিল করে, সে ফিল করে কি তাকে বিপদে ফেলে দেওয়া হয়েছে, একটা অ্যাংজাইটি কাজ করে। তখন সে কি করে জানেন? ফ্লাইট, ফাইট অর ফ্রিজ রেসপন্সে চলে যায়। অর্থাৎ সে হয় স্থবির হয়ে যায়, নয়তো সে পালানোর চেষ্টা করে, নয়তো সে অন্য কিছু করার চেষ্টা করে, কিংবা ফাইট ব্যাক করার চেষ্টা করে। সো এই মোডে যখন একটা মানুষের ব্রেইন চলে যায় তখন আর সে মেইন কাজটা করতে চায় না, হয় সে অলসতা করতে শুরু করে, কিংবা তার ডিস্ট্রাকশন আছে অন্য কিছু একটা সে করা শুরু করে, ফেসবুক ইউজ করে, ইউটিউব ইউজ করে, অন্য কিছু একটা করে নিজেকে ব্যস্ত রাখে। সো এই কাজটা যদি আপনি করতে না চান, বরঞ্চ নিজেকে মোটিভেটেড রেখে যেই কাজটা করা দরকার সেটা করতে চান, সেটার জন্য আপনার একটা স্ট্রং why লাগবে। কারণ আপনি তখন ক্লিয়ারলি বুঝতে পারবেন এই কাজটা করতে গিয়ে আমার যতটুকু কষ্ট হবে তার চেয়ে অনেক বেশি কষ্ট হবে যদি আমি ওই পারপাসটা মিস করি। অর্থাৎ আপনি যখন সেই নকআউট পাঞ্চ খেয়ে পড়ে গেছেন তখন উঠে দাঁড়ানোটা অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে অনেক বেশি কষ্টের হচ্ছে মাকে হারিয়ে দেওয়া, মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে না পারা। সেরকম বড় কোনো পারপাস থাকলে তখন ওই ফাইট ব্যাক করাটা ইজিয়ার হয়। একটা স্ট্রং পারপাস বা হোয়াই একটা মানুষকে কীভাবে ইন্সপায়ার করতে পারে, কত কঠিন কাজ করতে হেল্প করতে পারে, সেটার এক্সাম্পল তো আমাদের চোখের সামনে আছে। এই যে আবু সাইদরা যখন রাস্তায় নেমে আসলো, তারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছে যে তাদেরকে গুলি করা হচ্ছে। একটা সাধারণ সময়ে আপনাকে যদি কেউ গুলি করে, আপনার প্রথম রেসপন্স কী হবে? আপনার অ্যামিগডালা হাইজ্যাক হবে, আপনি ভয় পেয়ে যাবেন এবং দৌড় দিবেন, তাই না? কিন্তু ওই যে ওই ভয়ঙ্কর পিশাচ টাইপের যে মানুষগুলো, তারা যখন বলছিল না যে একটা গুলি করলে একজন পরে বাকিরা কেউ যায় না, এটা কখন সম্ভব হয়? যখন তারা দেশের জন্য, নিজের দেশের মানুষের জন্য, স্বাধীনতার জন্য কাজ করছে। আমি যখন সলিমুল্লাহ মেডিকেলে যাই ওই ঘটনার কিছুদিন পর, বিপ্লবের পর পর, এবং সেখানে আমার শিহান নামে একটা ছেলের সাথে পরিচয় হয়। ওই ছেলেটা যাত্রাবাড়ি ম্যাসাকারে, যাত্রাবাড়িতে ওই যে থানা থেকে বের হয়ে এসে অনেকগুলো মানুষকে গুলি করে মেরে ফেললো, সেখানে একমাত্র সার্ভাইভার কিংবা হয়তো কয়েকজন সার্ভাইভারের একজন আর কি। তো ওর একটা আঙুল উড়ে গেছে। ও জাস্ট ক্লাস 11-এ পড়ে, কলেজে পড়া একটা ছেলে, এবং সে ঢাকার বাইরে থেকে আগের দিন, 5 তারিখের আগের দিন ঢাকায় এসেছে শুধুমাত্র একটা কারণে। আমি তাকে জিজ্ঞেস করেছি তুমি কেন আসলা? সে বলল যে আমার ভাইকে মারলো কেন, আমার আবু সাইদ ভাইকে মারলো কেন?
আমার ভাইদের মারলো কেন? আমার ভাইদের জন্য আমি নিজেও মরতে পারি।
তার যে ইমোশনটা তাকে কিন্তু মোটিভেশনটা দিয়েছে, যেটা তাকে অ্যাকশনে রূপান্তরিত করেছে। এরকম লক্ষ লক্ষ মানুষ একটা ইমোশন নিয়ে যখন কাজ করেছে, একটা বড় পারপাস নিয়ে কাজ করেছে, কেউ নিজের বাসার কথা চিন্তা করে নাই, জীবনের কথা চিন্তা করে নাই, সব কিছু স্যাক্রিফাইস করে ফেলতে পেরেছে। এটা কখন সম্ভব হয়? যখন সেরকম একটা বড় পারপাস থাকে। দেখুন, ও বলছিল, ওই শিহান আমাকে বলছিল যে ও চোখের সামনে মানুষকে মরতে দেখেছে, তরপায় তরপায় মরতে দেখেছে। ওর নিজের মনে হয়েছে মোবাইলটা বের করে ও মাকে একবার কল দিবে, কিন্তু ওর বুকে যেহেতু একটা বুলেট ঢুকে গেছে, আমি এটা আগে জানতাম না যে বুকে বুলেট ঢুকে গেলে প্রথম জিনিস যেটা হয় যে ফুসফুস কলাপস করে, ফলে মানুষ দম নিতে পারে না। দম নিতে না পারলে তখন কিচ্ছু করা যায় না। ও বলছিল যে ওর মায়ের সাথে ওর লাস্ট একবার কথা বলার ইচ্ছা করছিল, ও বুঝছিল যে ও মরে যাবে, ও বেঁচে যাবে ও ভাবে নাই, কিন্তু ও বের করতে পারছিল না ফোনটা। কিন্তু তারপরে ওকে যখন আমি জিজ্ঞেস করলাম যে তোমার এই পুরো ব্যাপারটা নিয়ে আইডিয়া কি, সে বলল যদি আবার দরকার হয় তাহলে আমি আবার যাব। অর্থাৎ দেশ স্বাধীন করার জন্য, দেশের প্রয়োজনে যদি আবার গুলি খাওয়া লাগে সে আবার গুলি খেতে রাজি। এই পরিমাণ মোটিভেশন ওই পারপাস থেকে, ইমোশন থেকে ছাড়া অন্য কিছু থেকে আসা সম্ভব না। সো প্রোক্রাস্টিনেট আমরা যখন করি, আমরা আসলে একটা ইম্পর্টেন্ট কাজ ফেলে একটা অগুরুত্বপূর্ণ কাজ করি, কারণ ওই ইম্পর্টেন্ট কাজটার পারপাসটা আমার কাছে ক্লিয়ার না। সো এই পারপাস ক্লিয়ার করার জন্য আমার আসলে কি করতে হবে? মোস্ট অফ the কেসে যেই কাজটা আমি এই মুহূর্তে করছি সেই কাজটাকে 5 লেয়ার্স অফ ওয়াই দিয়ে কোশ্চেন করতে হবে। আমার জিজ্ঞেস করতে হবে এই কাজটা আমি কেন করতে চাই। উত্তর আসলো যে আমি এই কাজটা করতে চাই টাকার জন্য। টাকা আমার কেন দরকার? উত্তর আসবে হয়তো আমার ফ্যামিলির জন্য। ফ্যামিলিকে আমি কেন হেল্প করতে চাই? আবার উত্তর আসবে অন্য কিছু একটা। যারা মুমিন তাদের জন্য হয়তো উত্তরটা সহজ, শেষ পর্যন্ত সব কিছুকে কানেক্ট হবে আল্লাহ সন্তুষ্টিতে, যে আমি এটা আল্লাহ সন্তুষ্টির জন্য করতে চাই, কারণ আল্লাহ তো ইবাদতের জন্য তৈরি করেছেন। আর অন্যদের জন্য যে যার জন্য যেই হায়ার পারপাসটা রেডি করেছে বা সেট করেছেন, সেই পারপাসে গিয়ে যেন কানেক্ট হয় প্রত্যেকটা কাজ, তাহলে কিন্তু আমাদের আর মোটিভেশনের অভাব হবে না ইনশাল্লাহ। আর নিজের লাইফের সেই হায়ার পারপাসটা বের করার জন্য আরেকটা সিম্পল জিনিস আপনাদের সাথে শেয়ার করি। 3টা অ্যাঙ্গেলে আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন। এটার অনেক ডিটেইলড অনেক কাজ আছে, এগুলো নিয়ে আমরা পরে আলাপ করবো, বা লাইফ ম্যাপিং নিয়ে আলাপ করবো, নিজের লাইফের পারপাস কীভাবে সেট করতে হয়। বাট এখন সিম্পল 3টা প্রশ্ন আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রশ্নগুলো হচ্ছে, 1 নাম্বার, যে আমি আমার ডেথ বেডে গিয়ে বা লাইফ যখন আমার শেষ হয়ে যাচ্ছে তখন পিছনে তাকিয়ে নিজেকে আসলে কি কি জিনিস অ্যাচিভ করতে দেখলে সন্তুষ্ট হব, সেটার ভিত্তিতে আমি লাইফের পারপাস বের করতে পারি। আর একটা অ্যাঙ্গেল হতে পারে যে আমার নেক্সট জেনারেশনের জন্য আমি কোন পৃথিবী রেখে যেতে চাই, নেক্সট জেনারেশনকে আমি কোন পৃথিবীর গল্প বলতে চাই, তাদের জন্য আমি কি করেছি বলতে চাই, সেই অ্যাঙ্গেল থেকে চিন্তা করলেও আমার লাইফের পারপাস বের হয়ে আসতে পারে। আরেকটা হতে পারে যে আমার যদি কোনো বাধা না থাকতো, কোনো রিসোর্সের অভাব না থাকতো, এনাফ টাকা থাকতো, এনাফ লোকবল থাকতো, তাহলে আমি কোন প্রবলেমগুলো সলভ করতাম।
তাহলে আমরা বুঝতে পারবো আমার কাছে কোন প্রবলেমটা সবচেয়ে বেশি ম্যাটার করে। সেটার ভিত্তিতে আমি আমার লাইফের পারপাস বা why define করে নিব এবং সেই প্রবলেমটা সত্যি সলভ করার চেষ্টা করতে থাকবো। আমি যা কিছু করব সেটাকে ওই হোয়াইটার সাথে কানেক্ট করে করার চেষ্টা করব। তাহলে আমার পারপাসের কোনোদিন অভাব হবে না এবং কন্টিনিউসলি আমি প্রোক্রাস্টিনেশনকে বিট করতে থাকতে পারবো ইনশাল্লাহ। ওয়াই বা পারপাস নিয়ে একটু লম্বা সময় আলাপ করলাম, কারণ এটা মোস্ট সিগনিফিক্যান্ট পার্ট এবং আমি মনে করি পরবর্তীতে আমরা জানি আলাপ করি না কেন, আমরা কন্টিনিউসলি why A focus করবো ইনশাল্লাহ। বাট আজকের আলোচনায় ফার্স্ট ধাপে আমরা যখন হোয়াইটা প্রপারলি ডিফাইন করতে পেরেছি, তারপর আমরা ফোকাস করব হোয়াটে। অর্থাৎ আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে এক্স্যাক্টলি আমাদের কি করতে হবে সেই হোয়াটটা ডিফাইন করতে পারা। দেখুন, আপনি জানেন আপনি ঢাকা থেকে কুমিল্লা যেতে চান, কিন্তু রাস্তায় পুরোটা জায়গায় কুয়াশা, আপনি কি স্পিডে গাড়ি চালাতে পারবেন? আপনার রাস্তাটা তো ক্লিয়ার থাকতে হবে স্টেপ বাই স্টেপ, তাই না? এবং ইমিডিয়েটলি যে ভিশনটা আপনার আছে সেই ভিশনে কীভাবে আপনি যাবেন পুরোপুরি কিন্তু শুরুতেই বুঝতে পারবেন না, কিন্তু শর্ট টার্মে আসলে কীভাবে আপনি কী কী কাজ করতে পারেন, এক্স্যাক্টলি কী অ্যাচিভ করতে পারেন সেটা কিন্তু আপনি আন্দাজ করতে পারবেন। যেমন ধরুন আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং অ্যাডমিশন টেস্টে ভালো করতে চান, আপনি খুব ক্লিয়ারলি জানেন আপনার হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলোতে এত প্লাস নাম্বার পেতে হবে, বা এইচএসসিতে A+ পাওয়ার জন্য আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো পড়তে হবে। সো আপনার 2 বছর সময় আছে, হয়তো বা আপনি হয়তো 2 বছর পরে এইচএসসি দিবেন। সো ক্লিয়ারলি সেটাকে ভাগ করা যে আমার ওই নাম্বারটা পেতে হলে আজকের এই বছরে 2024-এ বা 2025-এ আমার আসলে কী কী করতে হবে, কী কী অ্যাচিভ করতে হবে, কয়টা চ্যাপ্টার শেষ করতে হবে, সেটাকে আমি 12টা মাসে যদি ভাগ করি, প্রতিটা মাসে কতটুকু আসছে, প্রতিটা সপ্তাহে কতটুকু আসছে, প্রতিটা দিনে কতটুকু আসছে, সেভাবে যদি আমি ভাগ করে নিতে পারি, আমার একটা ক্লিয়ার ক্ল্যারিটি চলে আসবে যে আমার সেই লং টার্ম যে ভিশন, সেই ভিশনে পৌঁছানোর জন্য আমি শর্ট টার্মে এই বছরটাতে কী কী করতে পারি। এই ব্যাপারটা ইম্পর্টেন্ট কেন জানেন? ধরুন আপনি মরুভূমি দিয়ে গাড়ি চালাচ্ছেন। মরুভূমিতে যখন মানুষ গাড়ি চালায়, আগে তো জিপিএস ছিল না, তখন মানুষ ডিরেকশন কীভাবে বুঝতো, মরুভূমির এক পার থেকে আরেক পারে কীভাবে যাবে, সেটা করার জন্য একটা ইন্টারেস্টিং প্রসেস ছিল। সেটা হচ্ছে যতটুকু পর্যন্ত চোখ যায় ততটুকু দূরত্বে দুটো করে ড্রাম রাখা থাকতো। সেই ড্রামের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যেতে হবে বা হেঁটে যেতে হবে, সেটা টার্গেট থাকতো। ওই ড্রামটা পার হলে আবার পরবর্তীতে যতটুকু দূর চোখ যায় ততটুকু দূরে আরও দুটো ড্রাম রাখা থাকতো। এভাবে করে আসলে ঠিক পরবর্তী যে মাইলস্টোনটা, সেই মাইলস্টোনটা অ্যাচিভ করে এগুতে থাকলে একসময় কিন্তু মানুষ তার যে ডেস্টিনেশন সেখানে পৌঁছে যায়। সেই জন্য আমাদের আসলে লং টার্ম ভিশনের শুরুতেই কীভাবে পৌঁছাবো, এত বড় ভিশন সেটা কীভাবে পুরোটা অ্যাচিভ করবো সেটা শুরুতেই জানা জরুরি না, বরঞ্চ আমার নেক্সট এক বছর, নেক্সট 6 মাস, নেক্সট 3 মাস আমি আসলে কী করবো সেটা আমি ক্লিয়ারলি ডিফাইন করবো। তাহলে আমি বারবার কনফিউজড হয়ে যাবো না। আর সেটা করার পর যখন আমি আমার মান্থলি গোল, উইকলি গোলও সেট করে ফেলতে পেরেছি, তারপর আমি একটা ইন্টারেস্টিং কাজ করব। এখানে একটা মজার গল্প আছে, গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। বেথলেহেম স্টিল কর্পোরেশন নামে একটা বড় কোম্পানি ছিল, যেটার মালিকের নাম ছিল চার্লস শোয়াব। তো তিনি দেখলেন যে তার কোম্পানির এমপ্লয়িরা তারা প্রপারলি কাজ করতে পারছে না, ডিমোটিভেটেড কিংবা প্রোডাক্টিভিটি কম। তিনি আইভিলি নামে একজন কনসালটেন্টকে নিয়ে আসলেন এবং সেই কনসালটেন্টকে বললেন যে এটা একটা সলিউশন বের করে দেন। আইভিলি প্রত্যেকটা এমপ্লয়ির সাথে কথা বললেন এবং যাওয়ার সময় চার্লস শোয়াবকে বললেন, আমি আপনাকে জাস্ট একটা সলিউশন দিয়ে যাব, যে সলিউশনটা যদি আপনি ফলো করেন এবং আপনার এমপ্লয়িরা ফলো করে, তারপর যদি রেজাল্ট আসে তাইলে আপনি আমাকে পেমেন্ট করবেন। চার্লস শোয়াব এবং তার এমপ্লয়িরা আইভিলি সেই সাজেশনটা ফলো করলো এবং 3 মাস পর আইভিলিকে ডেকে $25,000 একটা চেক লিখে দিল। $25,000 আজকের দিনে প্রায় 4.5 কোটি টাকা। সো এত দামি কি সাজেশন তিনি দিয়েছিলেন? সাজেশনটা ছিল খুবই সিম্পল, আপনি প্রত্যেকটা দিন তারপর দিন ঠিক কোন কোন কাজ আপনার করতে হবে সেটার একটা লিস্ট করবেন এবং সেখান থেকে 6টা কাজকে আপনি প্রায়োরিটাইজ করবেন। সেই 6টা কাজকে আপনি মোস্ট ইম্পর্টেন্ট, তারপর মোস্ট ইম্পর্টেন্ট, তারপরে ইম্পর্টেন্ট, এভাবে 1 2 3 করে 6টা কাজের লিস্ট করবেন। পরদিন সকালে উঠে আপনি ফার্স্ট যে কাজটা করবেন সেটা হচ্ছে ওই 1 নাম্বার কাজটা, সেটা হয়ে গেলে 2 নাম্বার কাজটা। এভাবে 6টা কাজ কমপ্লিট করতে পারলে করবেন, কোনোটা বাকি থেকে গেলে সেটা পরের দিনের লিস্টে ঢুকে যাবে। প্রতিদিন এভাবে যদি আপনি আপনার যে লং টার্ম গোল সেটার বেসিসে এক বছরের এক মাসের যে গোল, সেই এক মাসের গোলের এক সপ্তাহের গোল এবং কালকের যে গোলটা সেটার কাজগুলো আপনার ক্লিয়ারলি ডিফাইন্ড থাকে, আপনার কিন্তু আর কনফিউজড হওয়ার কোনো উপায় নাই এবং সকালে উঠেই আপনি ক্লিয়ারলি জানেন আপনার আজকে কী করতে হবে এবং সেটা করা যদি আপনি শুরু করে দিতে পারেন তাহলে কিন্তু আপনি একটু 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 করে নিজের গোল বা পারপাসের দিকে এগিয়ে যেতে থাকবেন ইনশাল্লাহ। এবার লাস্ট স্টেপ, আপনার হোয়াই খুব ক্লিয়ার, হোয়াটগুলো খুব প্রপারলি ক্লিয়ার এবং আপনি ক্লিয়ারলি জানেন আজকের দিনে আপনার কী করতে হবে। এবার আপনাকে আমি হাউ সম্পর্কে বলবো, অর্থাৎ থার্ড স্টেপে এসে আপনার নিজের হাউটা জানতে হবে যে কীভাবে প্রপারলি আমি ডিজাইন করলে একটা ওয়ার্কিং সেশন, সেই সেশনে আমি প্রপারলি আমার আউটপুটগুলো বের করে আনতে পারবো। একটা পারফেক্ট স্টাডি সেশন বা ব্লক টাইম বা একটা ওয়ার্কিং সেশন কীভাবে ডিজাইন করতে হয় সেটা নিয়ে আমি ডিটেইল ডিসকাশন পরবর্তীতে করবো ইনশাল্লাহ। বাট আজকে একটা ছোট্ট টেকনিক আপনাদের সাথে শেয়ার করি, একটা ছোট্ট কনসেপ্ট। এই কনসেপ্টটা খুবই সিগনিফিক্যান্ট। অ্যাকচুয়ালি আমি যেটা নিয়ে ফাইট করবো, আমার যেটা অস্ত্র, সেটা সম্পর্কে তো আমার ডিটেইল জানা লাগবে, তাই না? তাহলে না আমি প্রপারলি সেটা ইউজ করতে পারবো। আর ধরেন আপনি তলোয়ার দিয়ে ফাইট করবেন, তলোয়ারটার ওয়েট কীরকম, সেটা দিয়ে আসলে কীভাবে ফাইট করতে হয়, কোন অ্যাঙ্গেলে ইউজ করতে হয়, কখন দুই হাতে কখন এক হাতে ইউজ করতে হয়, সেটা তো আপনার জানতে হবে। সেম ওয়েতে এইখানে আপনি কাজগুলো কী দিয়ে করবেন, আপনার ব্রেইন দিয়ে না। সো আপনার ব্রেইন আসলে কীভাবে কাজ করে এবং কেন আসলে আমরা বারবার প্রোক্রাস্টিনেট করি, ডিস্ট্রাক্টেড হয়ে যাই, সেটা সম্পর্কে আমি যদি খুব ক্লিয়ারলি জানি তাহলে কিন্তু আমি এই প্রোক্রাস্টিনেশনকে বিটও করতে পারবো ইনশাল্লাহ। সো ব্রেইন কীভাবে কাজ করে সেটা জানার জন্য একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। ভার্জিনিয়া ইউনিভার্সিটির যে প্রফেসররা ছিলেন, সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টরা, তারা তাদের স্টুডেন্টদেরকে নিয়ে একটা মজার এক্সপেরিমেন্ট করেছিলেন। এক্সপেরিমেন্টটা ছিল এরকম যে প্রত্যেকটি স্টুডেন্টকে একটা সাদা ফোম লাগানো, কোনো সাউন্ড নাই, কোনো কাজ নাই, কোনো ধরনের মোটিভেশন স্টিমুলেশন নাই, এরকম একটা রুমে ঢুকিয়ে দেওয়া হতো। আশেপাশে কোনো মানুষ নাই এবং পুরো রুমে তার একা একা চুপচাপ বসে থাকতে হবে, এটাই তার কাজ। আর তার সামনে একটা ইন্টারেস্টিং জিনিস দেওয়া থাকতো, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এক্সপেরিমেন্টের বিষয় আর কি। একটা সুইচ দেওয়া থাকতো, যে সুইচে চাপ দিলে হাতে একটা দারুণ শক লাগে, ইলেকট্রিক শক। এখন দেখার বিষয় সেটাই ছিল এক্সপেরিমেন্টে যে একটা মানুষ চুপচাপ বসে থেকে বোর্ড হতে পছন্দ করে নাকি নিজে হাতে ইলেকট্রিক শক দিয়ে বারবার নিজেকে কোনোভাবে একটা স্টিমুলেশন দেওয়া ট্রাই করে। এবং ইন্টারেস্টিংলি 68% মেল স্টুডেন্ট এবং 25% ফিমেল স্টুডেন্ট টানা বসে থাকতে না পেরে নিজেকে শক দিয়ে, ব্যথা দিয়ে হলেও নিজেকে স্টিমুলেট করছিল। অর্থাৎ মানুষ বোর্ডম বা মানুষের ব্রেইন বোর্ডমকে প্রচণ্ড অপছন্দ করে। এটা হচ্ছে ব্রেইন সম্পর্কে আমার প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা যে আমার ব্রেইন কোনোভাবেই বোর্ড হতে চায় না, বোর্ডমকে প্রচণ্ড অপছন্দ করে। দ্বিতীয় যে জিনিসটা আমার জানতে হবে সেটা হচ্ছে বোর্ডমটা ব্রেইন সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে সলভ করতে চেষ্টা করে, অর্থাৎ সে স্টিমুলেন্ট খোঁজে চারপাশে। যদি আপনার পাশে মোবাইলটা থাকে, সে যখন বোর্ড হয়ে যাচ্ছে সে সোজা গিয়ে ফোনটা হাতে নিয়ে গিয়ে ফেসবুক বা কিছু একটাতে ঢুকে কোনো একটা স্টিমুলেশন খুঁজে নিবে যেন তার ডোপামিন ক্ষরণ হয়। কিন্তু ব্রেইনের এই যে ধর্মটা, এই ধর্মটা ইউজ করে আপনি ব্রেইনের সাথে খেলতে পারেন। কিভাবে? আপনি আপনার যে পরিবেশ আছে সেখান থেকে সব রকম স্টিমুলেন্ট সরিয়ে দেন। আপনার ফোন, ইন্টারনেট, যদি পিসিতে কাজ করেন ইন্টারনেট অফ করে দেন, ফোন অন্য রুমে রেখে আসেন, কোনো সাউন্ড নাই, কোনো গল্পের বই নাই, কোনো কিছু চারপাশে নাই, শুধুমাত্র আপনার ওই যে আজকের দিন যেই 6টা কাজ করার কথা সেটা করার জন্য যেই বইগুলো লাগবে, যেই টপিকগুলো, যেই ফোল্ডারগুলো, যেই ফাইলগুলো লাগবে সেগুলো সামনে নিয়ে আপনি একটা সার্টেন ব্লক টাইমের জন্য একটা রুমে ঢুকে যান, আপনার ওয়ার্ক স্টেশনে বসে পড়েন। কোনোভাবেই আপনি উঠে যেতে পারবেন না, আপনি ওখানে ধরুন আপনি আটকে গেছেন একেবারে এবং কোনো ধরনের স্টিমুলেন্ট নাই। আপনার ব্রেইন একসময় বোর্ড হতে হতে ওই ইলেকট্রিসিটির শক দেওয়ার জন্য বাটনটা খুঁজবে, আর সেই বাটনটা হচ্ছে আপনার ওই ফোল্ডারটা, ওই বইগুলো। অর্থাৎ ব্রেইন তখন বোর্ডম থেকে বাঁচার জন্য হলেও আপনার ওই সিম্পল যে অ্যাচিভমেন্টগুলো, ওই বইগুলো পড়লে যে একটু একটু করে অ্যাচিভমেন্ট হবে, একটু একটু প্রোগ্রেস হবে আর ডোপামিন ক্ষরণ হবে, সেটা পাওয়ার জন্য হলেও বই পড়তে শুরু করবে বা কাজ করতে শুরু করবে। সো আপনি ব্রেইনের এই ধর্মটা যদি জানেন যে ব্রেইন বোর্ড হতে চায় না এবং ইজিয়েস্ট ওয়েতে বোর্ডম কাটাতে চায়, তাহলে আপনার কাজ হচ্ছে সব রকম স্টিমুলেন্ট, সব রকম ডিস্ট্রাকশন সরিয়ে শুধুমাত্র যে কাজটুকু করার কথা সেটা নিয়ে বসা, এবং সেটা নিয়ে যদি আপনি বসতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার কাজ একটু একটু করে এগুচ্ছে ইনশাল্লাহ। আরেকটা ছোট টেকনিক এটার সাথে যোগ করা যেতে পারে, সেটা হচ্ছে যদি কোনো মুহূর্তে আপনি ফিল করেন যে আপনি বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছেন, তাহলে খুব ইজি একটা 30 থেকে 60 সেকেন্ডের কাজ আপনি করতে পারেন, যেটা করলে আপনার মনোযোগ আবার ফিরে আসবে। সেটা হচ্ছে আপনি খেয়াল করলে দেখবেন আমরা যখন ডিস্ট্রাক্টেড থাকি, অস্থির থাকি, তখন এদিক ওদিক তাকাতে থাকি, আর যখন ফোকাস করে কোথাও কাজ করি তখন কিন্তু এক দৃষ্টিতে একদিকে এক মনে তাকিয়ে থাকি, তাই না? এই কাজটাই আপনার করতে হবে। আপনি ডিস্ট্রাক্টেড কিন্তু আপনি আপনার মনকে মেসেজ দিবেন, আপনার ব্রেইনকে মেসেজ দিবেন যে না, আমি ফোকাসড। সেটা করার জন্য আপনার কি করতে হবে, আপনার সামনে কোনো একটা বিন্দু আপনি ডিসাইড করবেন, কোনো একটা বিন্দু আপনি সিলেক্ট করবেন এবং সেই বিন্দুটাতে 30 বা 60 সেকেন্ড টানা মন দিয়ে তাকিয়ে থাকবেন, অন্য কোনো দিকে তাকানো যাবে না। আরেকটা কাজ করতে পারেন, যদি দেয়াল ঘড়ি থাকে বড়, সেটা নামিয়ে এনে সামনে রেখে বা দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে আপনার যে সেকেন্ডের কাঁটাটা আছে না, সেটা ঠিক মাথায় তাকাবেন। যে নন স্টপ ঘড়িগুলো সেগুলো হলে বেটার হয়, সেটার মাথায় তাকিয়ে থাকবেন আপনি, মন দিয়ে কোনোভাবেই অন্য কোথাও তাকাবেন না, মনে করবেন আপনার পুরো পৃথিবী ওই বিন্দুটাতে গিয়ে জমা হয়েছে। এভাবে যদি আপনি 30 থেকে 60 সেকেন্ড মেনটেন করতে পারেন, আপনি দেখবেন আপনার মনোযোগ আবার ফিরে এসেছে। সো খেয়াল করে দেখুন, এই তিনটে স্টেপ যদি আপনি ফলো করেন, আপনার হোয়াইটা ক্লিয়ার, আপনার পারপাসটা ক্লিয়ার এবং আপনি ক্লিয়ারলি জানেন আপনি বড় কিছু একটার জন্য কাজ করছেন, সেটার জন্য আপনি যে কোনো স্যাক্রিফাইস করতে রাজি, তাই না? সো আপনি মুভি দেখতে যাবেন না, গান শুনতে যাবেন না, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে যাবেন না, কোনো ধরনের নেগেটিভ কিছু করবেন না, যে কোনোভাবে হোক আপনি স্যাক্রিফাইসটা করে কাজে আপনি বসবেনই। এরপর আপনার কাছে খুব ক্লিয়ারলি জানা আছে যে ওই বড় গোলটা অ্যাচিভ করার জন্য আপনার এই বছর কি করতে হবে, এই মাসে কি করতে হবে, এই দিনে কি করতে হবে, এবং সেটা লিস্ট আপনার সামনে আছে, কারণ আগের রাতেই তো আপনি লিস্ট করে বসেছেন, সেটা নিয়ে আপনি বসেছেন। আপনি ক্লিয়ারলি ব্রেইনের ধর্ম জানেন, তাই আপনি নিজের ব্রেইনকে বোর্ড করছেন, সব রকম ডিস্ট্রাকশন থেকে দূরে রাখছেন, মনোযোগ হারিয়ে গেলে বারবার কোনো বিন্দুতে ফোকাস করে মনোযোগ ফিরিয়ে আনছেন। আর কে আপনাকে কিভাবে আটকাবে ইনশাল্লাহ, কিভাবে আপনি আর প্রোক্রাস্টিনেট করবেন, সব রকমভাবে প্রোক্রাস্টিনেশনকে বিট করার কিন্তু আপনি অস্ত্র আপনার হাতে এখন আছে আলহামদুলিল্লাহ। এই সব অস্ত্র আপনার হাতে থাকা সত্ত্বেও আপনার সাথে আপনার মন প্রতারণা করার চেষ্টা করবে, শয়তান আপনার সাথে ওয়াসওয়াসা দিয়ে গেম খেলার চেষ্টা করবে, এবং আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যখন এই সাইনগুলো আপনি দেখবেন। আমি আপনাদের সাথে কয়েকটা সাইন বা সিমটম শেয়ার করি যে গেমগুলো আমরা নিজেদের সাথে খেলে নিজেদেরকে নিজেরাই প্রতারণায় ফেলি। এক নম্বর হচ্ছে ধরুন যে কাজটা করার জন্য আপনার যেতে হবে সেই কাজের জায়গাটাই আপনি কমপ্লিটলি অ্যাভয়েড করতে চাচ্ছেন, কিংবা আপনি সবসময় ভ্যালোরাইজিং করেন, মানে হচ্ছে খুব বীরত্ব দেখান, আমি অল্প টাইমে সব কিছু করে ফেলতে পারি, কিংবা এর আগের বার তো এই অল্প সময় পড়ি আমার অনেক ভালো রেজাল্ট হয়ে গেছে। বাট আপনি কিন্তু ডিপ ইনসাইড জানেন যদি এনাফ টাইম দিতেন এর চেয়ে অনেক ভালো করার আপনার ক্ষমতা ছিল, কিন্তু আপনি নিজের মেধার গর্ব করতে গিয়ে নিজের কাছে নিজেই প্রমাণ করতে চান যে অল্প সময় আমার সব কিছু হয়ে যায়। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমরা করি, সেটা হচ্ছে অন্য কাউকে ব্লেম করার ট্রাই করি, অন্য বিভিন্ন রিজন দেখানো ট্রাই করি যে এই কারণে আমি করতে পারিনি, ওই কারণে করতে পারিনি। এই ব্যাপারগুলো নিজের সাথে করা যাবে না। এগুলো যদি আপনি নিজেকে করতে দেখেন তাহলে বুঝতে পারবেন শয়তান আপনাকে নিয়ে খেলছে এবং এই খেলায় আপনি তখন পার্টিসিপেট করবেন না, বরঞ্চ ওই যে 3 স্টেপ প্রসেস, ওই প্রসেসটা আবার মনে করার ট্রাই করবেন, নিজের হোয়াই মনে করবেন, হোয়াট মনে করবেন এবং পড়তে বসে যাবেন বা কাজে বসে যাবেন ইনশাল্লাহ। আর লাস্ট আরেকটা ইম্পর্টেন্ট জায়গা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করে আজকের এই আলোচনা শেষ করব। সেটা হচ্ছে যদি আপনি প্রোক্রাস্টিনেট করেই ফেলেন, এরপর যদি নিজেকে আবার বিট করতে থাকেন, বারবার ব্লেম করতে থাকেন, নিজেকে অপরাধবোধে ভোগাতে থাকেন, তাহলে কিন্তু প্রোক্রাস্টিনেশনের পরিমাণ আরও বাড়তেই থাকবে। বরঞ্চ যেটা করতে হবে, সেলফ কম্প্যাশন প্র্যাকটিস করতে হবে, নিজে ক্ষমা করে দিতে হবে, সেলফ ফরগিভনেস প্র্যাকটিস করতে হবে যে আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, এখন থেকে আর আমি ফার্দার এই কাজটা করবো না। তাহলে কিন্তু আপনার ব্রেইনে যে ওই যে অ্যামিগডালা হাইজ্যাকটা হয়েছে না অ্যাংজাইটির কারণে, সেটা থেমে যাবে এবং প্রিফ্রন্টাল কর্টেক্সটা আবার অ্যাক্টিভেটেড হবে এবং আপনি কাজে ঢুকতে পারবেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস করতে হতে পারে, আপনার অনেক সময় কনফিডেন্সের অভাব ফিল করতে পারেন আপনি কোনো একটা কাজ করতে গিয়ে, সেটার কারণে প্রোক্রাস্টিনেট করতে পারেন। তখন জার্নালিং করতে পারেন, জার্নালে লিখতে পারেন যে আমি এই কাজটা আসলে কেন করছি না, আমি ক্লিয়ারলি জানি আমার হোয়াই কি, কাজটা করতে হবে কেন ইম্পর্টেন্ট, কেন করছি না, তাহলে আমি কি কোথাও ভয় পাচ্ছি, আমার কি কোথাও কনফিডেন্সের অভাব আছে, অভাব থাকলে সেটা কেন, সেটা আমি কীভাবে সলভ করতে পারি, এটা নিয়ে আপনি নিজেই নিজে লিখতে বসতে পারেন। যদি কোনোভাবেই কাজ করতে না পারেন তখন এই প্রসেসটা ফলো করবেন, দেখবেন আপনার মন আস্তে আস্তে আরও ক্ল্যারিটি আসতেছে নিজের সম্পর্কে, আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে আসলে আমার কি করা উচিত, এবং তখন আপনার মন কাজ করার জন্য রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। সো আশা করছি প্রোক্রাস্টিনেশন নামের যে ভূতটা আমাদের ঘাড়ে সর হয়ে বসে থাকে, সেটা আপনি এই স্টেপগুলো ফলো করে সলভ করতে পারবেন ইনশাল্লাহ। আর সত্যি কথা কি জানেন, সায়েন্টিফিক রিসার্চগুলোতে দেখা যাচ্ছে যে যারা অনেক বেশি প্রোক্রাস্টিনেট করে তাদের কিন্তু ফিজিক্যাল ইলনেসও বেড়ে যায়, তাদের ডিপ্রেশন বেড়ে যায়, অ্যাংজাইটি বেড়ে যায়, তার ইনসমনিয়া পর্যন্ত হয়ে যায়, যে ঘুম প্রপারলি হয় না, সারাক্ষণ স্ট্রেস লেভেলটা হাই থাকে। আর মোস্ট ইম্পর্টেন্টলি প্রোক্রাস্টিনেশন যে আসলে কত বড় একটা অভিশাপ সেটা টের পাওয়া যায় একটু লেটার অন লাইফে। কারণ দেখেন, যেই কাজগুলো আপনার জন্য ফিক্সড ডেডলাইন আছে, যেমন পড়াশোনা করতে হবে, এইচএসসি পরীক্ষা দিতে হবে, কিংবা কোনো একটা প্রজেক্ট কমপ্লিট করতে হবে, এগুলোর চাইতে অনেক ইম্পর্টেন্ট কাজ কিন্তু লাইফে আছে। একটা বিজনেস আপনার শুরু করতে হবে, কিংবা আপনার এক্সারসাইজ শুরু করা দরকার, আপনার বিয়ের জন্য প্রস্তুতি নেওয়া দরকার, এরকম অনেক কিছু আছে যেগুলোর জন্য কিন্তু প্রপার কোনো ডেডলাইন নাই। এই সেই ডেডলাইন না থাকার কারণে আপনি প্রোক্রাস্টিনেট করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, লাইফের ইম্পর্টেন্ট কাজগুলো পিছনে পড়ে যাচ্ছে এবং লাইফের এন্ডে গিয়ে সেগুলো একটা রিগ্রেটের কারণে পরিণত হচ্ছে, বা এমন একটা সময় চলে আসে যখন আর কিছু করারই থাকে না। সেরকমটা আমাদের সাথে না ঘটুক, আমরা একটা successful, happy, meaningful life lead করি, রিগ্রেট যেন না থাকে, সেজন্য এই লম্বা আলোচনা আশা করি কাজে লাগবে। আর আমরা মনে রাখবো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগুলারলি দোয়া করতেন যেন অলসতা তাকে জেঁকে বসতে না পারে। আমরাও আমাদের জন্য এবং আপনাদের জন্য, সবাই সবার জন্য দোয়া করবো যেন অলসতা বা প্রোক্রাস্টিনেশন, গড়িমসি করার অভ্যাস আমাদেরকে জেঁকে বসতে না পারে। এই ভিডিওটা করতে করতে আরেকটা ব্যাপার মাথায় আসলো, আপনারা ইন্টারেস্টেড হলে আমি হয়তো ট্রাই করবো, সেটা হচ্ছে আমাদের যদি এমন একটা ফিজিক্যাল জার্নাল থাকতো যে জার্নালটা শুরুর দিকে আমরা আমাদের ওয়াই বা পারপাসগুলো লিখতে পারি। কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন থাকলো, কোশ্চেনের নিচে হয়তো কিছু বক্স থাকলো যেখানে আপনি ওই প্রশ্নের উত্তরগুলো লিখে রাখবেন এবং তারপর ডেইলি বেসিসে আপনি ওই আইভিলি মেথড ফলো করা, উইকলি প্ল্যান করা কিংবা ডেইলি গ্র্যাটিটিউড জার্নালিং করা বা যা কিছু ডেইলি করা দরকার সেরকম এক একটা সেকশন এক একটা পেজে থাকলো। এরকম এক মাসের হয়তো একটা জার্নাল যদি হয় যেটা ফিজিক্যাল কপি আমি সবসময় ক্যারি করলে আমার জন্য প্রোক্রাস্টিনেশনকে বিট করা ইজিয়ার হবে, এরকম একটা কিছু যদি আমি ডিজাইন করার চেষ্টা করি সেটা আপনাদের কাজে লাগবে কিনা আমাকে যদি জানান, আমি একটা গুগল ফর্মের লিঙ্ক দিয়ে দিব। যারা যারা ইন্টারেস্টেড ফিল করবেন এবং কেন ইন্টারেস্টেড সেটা যদি ওই গুগল ফর্মে আমাকে একটু জানিয়ে দেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে আমি এনাফ মানুষের যদি ইন্টারেস্ট দেখি যে তারা সবাই মনে করছে এটা কাজে লাগবে, তাহলে আমি এরকম কিছু একটা ডিজাইন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ডিসকাশন কিংবা আগের কোনো ডিসকাশন বা যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন ইনশাল্লাহ কমেন্ট বক্সে। আমি একটা ফেসবুক গ্রুপ ওপেন করার ট্রাই করবো ইনশাল্লাহ, ক্লোজ গ্রুপ টাইপের কিছু একটা, যেখানে আমরা আলাপ আলোচনা, বিভিন্ন চ্যালেঞ্জ, বিভিন্ন জিনিস করার সুযোগ পাবো। যাদের ইন্টারেস্ট আছে আপনারা ডিসক্রিপশন বক্স চেক করবেন। আর এই ভিডিওতে যেই ব্যাপারগুলো আলাপ করেছি সেগুলো নিয়ে অ্যাকশনেবল ফরম্যাটে কোনো একটা পিডিএফ আমি শেয়ার করবো ইনশাল্লাহ, যেন ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে হাতে রাখতে পারেন। বেশ লম্বা ভিডিও হয়ে গেল, কিন্তু ব্যাপারটা ইম্পর্টেন্ট, তাই একটু সময় নিয়ে আলোচনা করলাম। গল্পগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তাই শেয়ার করলাম। আশা করি আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। নেক্সট আবার কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে কথা হবে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।